ও আমরা ভালোভাবে প্রধান সাহেবকে বলছি, আমরা আসতেও চাই না। প্রধান সাহেবকে ফোনে বলছি, প্রধান সাহেব মিস্ত্রির নম্বর দিয়ে দিয়েছে, মিস্ত্রি ফোন করে না।
মিস্ত্রি কোনো ফোনই তুলছে না, কথা বলা তো দূরের কথা, ফোনে রিং।
আমি আমি এক মাস থেকে ফোন করছি। আমি।
পানীয় জল ও রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিস স্বরূপ হলেন বিজেপির কর্মী সমর্থকেরা। দীর্ঘদিন ধরে পানীয় জল ও রাস্তার সমস্যায় ভুগছে তারাপুরের গ্রামবাসীরা। তাদের দাবি বারংবার পঞ্চায়েত অফিসে জানানো হলেও মেলেনি কোনো সুরাহা। তাই আজ গ্রামের বিজেপির সদস্যরা বীরভূমের তারাপীঠ থানার শাহাপুর পঞ্চায়েতের পঞ্চায়েত অফিসে এসে বিক্ষোভ দেখায় এবং তাদের সমস্যার কথা বলে। বিষয়টি শাহাপুর পঞ্চায়েতের সেক্রেটারি মিহির লাল শেখ জানান, বিষয়টা আমি দেখছি এবং যত তাড়াতাড়ি সম্ভব সমস্যার সমাধান করছি।
আমরা খাবার জলের লেগে শুধু এক মাস ধরে আমরা খাবার জলের লেগে আমরা কষ্ট করছি। কেন আসতে হবে পঞ্চায়েত আমাদেরকে খাবার জলের লেগে? অন্য সুবিধা লেগে তো যখন দেশে দিয়ে ভোটে লেগে বলছে আমরা আছি আপনাদের পাশে, তা আমাদেরকে খাবার জলের লেগে দৌড়ে আসতে হচ্ছে পঞ্চায়েত। কিসের সুবিধা তাহলে? অন্য তো ঘর বাড়ি রাস্তাঘাট কিছুই চাইছি না, আমরা খাবার জল চাইছি শুধু।
খাবার জলটাই চাচ্ছি আমাদের, কেন এক মাস ধরে এমনি করে জল আমরা পাবো না?
আমরা আমরা মোটরও চাইছি না, আমরা মোটরও চাইছি না, আমরা টিপ কলই চাইছি, তাও সেটাও পাচ্ছি না।
হ্যাঁ, আমাদের তো মোটর নাই আশেপাশে,
আজ লোক আসছে, পাইপ নাই, আমরা দুদিন পর আসি, দুদিন পর কেউই নাই।
ঠিক নাই। হ্যাঁ, আজকে কেন এমনি হবে?
তাহলে আমরা কিসের সুবিধা পেয়েছি? কিছু সুবিধা পাচ্ছি না।
আর ভোটের বেলায় মা বোন দিদি না।
আর কি বলবো আজকে আমরা?
ভোটের সময় ভোট চাইতে যায়?
হ্যাঁ, তখন দশ বার যাই, এক বছর দশ বার যাই
হ্যাঁ, ভোটের সময় দিদি বোন। হ্যাঁ, আর এখন কেউকে দেখতে পাচ্ছে না।
কি বলে কি বলে?
যে আমরা আছি তোমাদের পাশে, তোমরা দেখো তোমরা দেখো, তাই বলে। তা আমাদের আর জলটা, খাবার জলটাই তো নাই, সেটা কি দেখছে আমাদের? আমাদেরকে কি দেখছে?
কি নাম আপনার?
আমার নমিতা লেট।
মহিলা কেন এসছেন এই রাস্তার কি
হ্যাঁ, রাস্তার জন্য এসেছি, রাস্তা কল তার জন্য এসেছি। আমরা যে মাঠে যারা বাস করছি তখন রাস্তাটা হচ্ছে না, তিনবার ছাড়া তিনবার ওরকম হয়ে গেলো, কেন হবে? কিসের জন্য হবে? সবার যদি একবার রাস্তা ভেঙে যদি দশবার করানো হয় ভালো রাস্তা, তো আমাদের কেন হবে না? পেটে যে একটা বাচ্চা আছে, যে স্বামীটা যদি কাজে যায়, তা আমাদের জলটা যদি রাস্তাটা পাকা ভালো থাকে তাহলে কারোর কাছে জল টিপে তো খেতে পাবো। তাও যে আমরা যেতে পারি না, আমরা মরে গেলে কি আপনাদের ভালো হয়? আমরা তালা মেরে চলে যাবো। কলে জল নেই খো, আবার যদি জল নেই খো, কল নেই খো, আবার এদিকে রাস্তা নেই খো, জল ফেলছি, লোকে মারতে গেছে, কেউ ট্রাক্টর নিয়ে যেতে বকছে, আমাদের ঘরে কেউ নেই, আমাদের কে দেখবে বলেন? আপনারা দায়িত্ব নেবেন? বলেন আমি দায়িত্ব নেবো, তাহলে আমি চলে যাবো এক্ষুনি এখান থেকে ছেড়ে। আপনারা কী ভেবেছেন আমাদেরকে? আমরা কি মানুষ নই? বর্ষা আসছে, ছেলেগুলো ছোটো ছোটো ছেলেগুলো কাজে যেতে পারি না খো, আবার এদিকে ই করতে পারি না খো, স্কুল যায় না, প্রাইভেট যায় না, ঘরে বসে থাকছে। কী ভাবছে আমাদেরকে? আমরা ছোটোখাটো মানুষ বলে আমাদের কী ভেবেছেন আপনারা?
কি নাম আপনার?
রেবতী কোনায়।
এরা শাহপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারাপুর বলে যে গ্রামটা আছে, ওই গ্রামের সাধারণ মানুষ, কিছু নলকূপ ওদের গ্রামে খারাপ আছে, তার জন্য ওনারা এখানে বলতে এসছেন।
এবং আমরা ওনাদেরকে অতি সত্বর, যেহেতু পানীয় জলের ব্যাপার মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম, তো অতি সত্বর নলকূপগুলো রিপেয়ারিংয়ের জন্য আমরা মিস্ত্রিকে মানে কল করেছি। মিস্ত্রি এসে মানে পুরো ব্যাপারটা যাতে মিটে যায় সেটা দেখা হবে।
আপনার
এইভাবে আশ্বস্ত ওদেরকে করা হয়েছে, ওনারা চলে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম মিহিলাল শেখ, সে ওই শাহপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পদে আছে।
কি পদে আছেন?